শুভ সকাল আমার সকল বন্ধুদের, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। আমার একটু গলাটা খুব ব্যথা ব্যথা করছে বন্ধুরা, কদিন ধরে করছে, তাই কথা বলতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে উঠেছি অনেক সকালে, আর আজকে কাজ একটু ফাস্ট আছে। মানে আমি আগেই গোয়াল বাড়ির কাজ করে এসেছি, জানো তো, গোয়াল কাড়া, ঝাঁট দেওয়া এগুলো করে এসেছি। তারপরে ঢুকেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা ছাই তুলে নিলাম, ছাই তুলে নেওয়ার পরে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে তোমার বাসি আখাটা মুছে নেব। আর আজকে রান্না করেছি সকালে, খালি মেয়েরা তো খাবে না, মানে ব্যাপারটা হচ্ছে কি তোমাদেরকে বলাই হয় না আজ কেন ফার্স্ট। আজকে হচ্ছে একটা এক্সট্রা কাজ, যেটা হচ্ছে ঘট পুজো, কাঁচা ঘট পুজো হবে। তো ঘরের পুজো করব, আর ঘট পুজোটা তোমাদের সঙ্গে দেখাতে পারবো না, কারণ আমি ঠাকুর বাড়ি যাই না পুজো করতে, আর সময়ও নেই আমার যাওয়ার। তো আমরা বাড়িতেই পুজোটা করি আর প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করি। তো যাই হোক, আখার পাটটা এবারে মুছে নিচ্ছি। আর সকালে রান্না করেছিলাম ওদের জন্য, আমি তো খাবো না, দুপুরে রান্না হবে আতপ চালের ভাত হবে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো, তোমাদেরকে দেখাবো, তার জন্য সকালে রান্নাটা আর দেখাইনি। আর আজকে পুজো, ওই জন্য সকাল সকাল উঠে ওই বাড়ির কাজগুলো করে নিয়েছি। ওই বাড়ির কাজ বিশেষ কিছু দেখতে পাবে না।
না খেয়ে এখন শুয়ে আছে।
তো অনেকক্ষণও হয়েছে ওই বাড়ি থেকে আসা, বললাম সকালবেলায় উঠে ওই বাড়ির কাজ করে চলে এসেছি।
কত সানি গাদা পড়ে আছে।
তারপরে গিয়ে দেখছি যে গরুর নাদায় ছানি অনেক পড়ে আছে, মানে দাঁড়িয়ে আছে, খাচ্ছে না।
হ্যাঁ।
তো একটু গিয়ে খোল টোল মাখিয়ে দিলাম।
আরে বাবা।
তারপরে কিন্তু আমি মানে কাজ সেরেছি, ঘর মুছেছি, সেটাও তোমাদেরকে দেখাইনি। তারপরে স্নান করেছি, সকাল সকাল স্নান করেছি আজকে অনেক দিন পর। 4টে তো বেজে যায় স্নান করতে, 3:30 4টে। তো আজকে আমি স্নান করেছি মনে হয় 11টার দিকে স্নান করেছি। তো স্নান করে এসে মাথাটা একটু আঁচড়ে নিলাম, একটু সিঁদুর পরে নেব, তারপরে পুজো করব। তো পুজো হয়ে গেলে দুটো খাবো, খেয়ে তখন রান্নাঘরে যাব। আজকে মানে একটু ভালো মন্দ হবে, <clears throat> ভালো মন্দ হবে বলতে যে আতপ চালের জিনিস খেতে হবে আজকে, মানে বলতো সিদ্ধ চালের কিছু খেতে পাবো না, খালি মেয়েরা। তো যারা পুজো করে আর কি তারাই, আমরা এদিকে পুজো করি, আমরা আতপ চালের ভাতই খাবো। আর আতপ চালের মানে আতপ চালের সব কিছু খাওয়া যাবে। তো করবো কি, আতপ চালের ওই যে ময়দা থেকে মানে আমরা গড়গড়ি বলি, মানে ভিতরে কোনো পুর দেওয়া হবে না তার জন্য। তো পুর দিলেই পুলি হয়ে যায়, পুলি পিঠে। তো যাই হোক, সেই খাবার করব। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো পুজো করে নিই। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে পূজা করা শেয়ার করলাম, কারণ মেয়েদের একটি কারণে যেটা পূজা দেওয়া হয় না, সন্ধ্যা দেওয়া হয় না, ওই জন্য আমি <clears throat> পূজা সন্ধ্যা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো অনেক দিন পরে ঘরের পূজা করছি আর অনেকগুলোই ফুল তুলেছি। ফুল পাওয়াই যায় না বন্ধুরা, গাছের ফুল সবই লোকে তুলে নিয়ে যায়। তো আমি কিছু বলি না যে যাকগে নিয়ে যাক, ফুলের তো পূজাই হবে, হয় আমার ঘরের ঠাকুরের হবে না হয়তো অন্য ঠাকুরের হবে। ঠাকুর ভগবান সবই তো এক, যেখানে সেখানে পুজো হলেই হলো, তাই না? তো সেই ভেবে কিছু বলি না। আর যেদিন আমার বাড়ির পুজো করব সেদিন একটু মনে হয়, মানে আমি অনেক কদিন পুজো করিনি।
পূজা করবো তো।
আমার ছেলে বলছে মা ঘরে যাব, ওই জন্য বললাম ওকে পুজো করব। মানে সবসময় ঘরে বেশি থাকে তো, তাই ওর একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য পুজো হবে তারপরে ঘরে আসবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা পুজো করতে করতে আমি একটা ভয়েস ওভারে কথা বলছি। আমি তো এখানে পুজো করছি মনোযোগ দিয়ে, কিন্তু এখানে ভয়েস ওভার দিচ্ছি, তাই একটা কথা বলছি যে জানি না কেন কিসের জন্য হচ্ছে, আমার ক্ষেত্রে হয় কি না। সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করছে। মানে দেখছি কিছুক্ষণ আগে, তোমরা তো জানোই আমার 60-এর উপরে সাবস্ক্রাইবার আছে। তো গতকালকে 66 ছিল, তারপরে 67 হয়েছিল, তারপরে দেখছি একটা কমে গেল। মানে 5 মিনিটের আগে দেখলাম 67, 5 মিনিট পরে আবার দেখছি মানে 66, এরকম। তা কেন করছো বন্ধুরা? ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি না লাগে, মানে বাধ্যতামূলক নয়, যদি না লাগে তোমার ভালো, না করো না, ঠিক আছে। আর অনেক বন্ধুরা আছে আমার ভিডিও দেখে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে না। কেন বন্ধুরা? সাবস্ক্রাইব করতে কি পয়সা খরচ হয় বলো? আমি তো ছোট্ট একটা মানে তোমাদের ছোট্ট বোনের মতো, কারো ছোট্ট দিদির মতো, বড় দিদির মতো। তো একটা কি সাবস্ক্রাইব করা যায় না আমাকে? একটা সাবস্ক্রাইব করলে তোমাদের কি কোনো কিছু ক্ষতি হয়ে যাবে বন্ধুরা? তো প্লিজ বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আমাকে, এটুকুই আমি আশা করছি। তো এদিকে আমার ঠাকুর পূজা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। একটা কলা মানে হাতে কেটে দিলাম, বটিয়া নিয়ে আসলাম না। তো এবার তুলসী পত্র দিয়ে দিচ্ছি, ফুল তো আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে তুলসী পত্র দিয়ে দিলাম। এবার একটু ভক্তি করে প্রণাম করে নেব। অনেক দিন পুজো দেওয়া হয়নি, আজকে পুজো দিচ্ছি, তা মনে অনেকটাই ভালো লাগছে। সত্যি কথা কি বলবো, মানে পুজো যদি দেওয়া না হয় না, আর সন্ধ্যা দেওয়া যদি না হয়, তা মনে হয় যেন কোনো কিছুই মানে হয়নি। তো পুজো আমার দেওয়া হয়ে গেল, তারপরে খেতে বসেছি।
স্নান করে আসলাম, এসে খই মুরগি আর এই যে কলা খাবো, তারপরে রান্না হবে। আজকে হচ্ছে আমাদের কাঁচা ঘাট পূজা। রাখি একটু জল দে না।
জল
হুম,
এই জায়গাটা কথা। ও
এই
খাও খাও, কিছু বলছি না। বলছি খেয়ে সামনে আসবো একটু,
হুম হুম,
খেয়ে সামনে আসবো একটু, ঘুম আসছে। ও ভিডিও ভিডিও চলছে না,
ঘুম আসছে। আমি রান্না করবো না, এগুলো খাবো, খেয়ে তারপরে একটু রান্না করবো।
সানিধ্য তো হয় না।
তুমি দিয়ে আসো গা, টাইম লাগে না তা।
আজকে দেখি দাও, কালকে
হুম, রকি ঘর থেকে বেড়া, তুই বেড়াতো ঘর থেকে, তোকে আসতে বলেছি, তুই আয়। চাল পিষে নেবি কখন?
বাবা গেল তো।
ও দেখিস, একটা খাবো, একটা। ময়দার কাই করছি বন্ধুরা, আতপ চালের ময়দা এখন কাই করে নেব। এটা গড়গড়ি করব।
আজকে হচ্ছে ঘট পূজা, তো ঘট পূজার আতপ চালের ভাত খাবো। সেই চান করে আসলাম, চান করে এসে পূজা করে তোমার এই যে মুরগি খেয়েছিলাম, তারপরে গিয়ে তোমার ময়দার কুমড় করলাম। রাত্রে খেতে হয় গড়গড়ি, এই যে দেখলাম এতগুলো ভাজা হয়েছে, এগুলো করবো। ভাত হচ্ছে ওইদিকে, ভাত খেয়ে এগুলো সিদ্ধ হবে দুধে। তোমাদের ওখানে কাদের কাদের এই ঘট পূজা আছে, কাঁচা ঘট পূজা, কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে।
এগুলো গুঁড়িয়ে নিলাম, তারপরে ভাত নেমে গেছে, ভাত আমার হয়ে গেছে। এই যে ভাতের হাঁড়ি দেখতেই পাচ্ছ। তো এবার আমি এদিকে এদিক ছোটাছুটি করছি কেন জানো, মানে ওই যে থালা খুঁজে বেড়াচ্ছি, লবণের কৌটো নামালাম, তারপরে তোমার আরও কী সব দরকার, হ্যাঁ সেগুলো নামিয়ে নিয়ে আসলাম। তো এবার ভাত বেড়ে নিচ্ছি, ভাত বেড়ে নিয়ে এবার এগুলো সিদ্ধগুলো সানবো, সেনে টেনে রেডি করে তারপরে খাবো। তো এগুলো রেডি করে নিই বন্ধুরা।
কুমড়োগুলো গলিয়ে মানে ঘ্যাট হয়ে গেছে, পুরো ঘ্যাট হয়ে গেছে কুমড়োগুলো। বাকি খাবি না এখন? তাহলে আমার ভাতটা বাড়লাম, তাহলে না হ্যাঁ কিসের টাকা?
টাকা দাও। টাকা চিনি
টেবিলের ওপর আছে, ওই টেবিলের ওপর না, সরি ওই টেবিলের ওপর না, সেলাই মেশিনের ওপর। তুই দিলি না সে টাকাটা?
500 না
500 দিয়ে আসতে। হ্যাঁ
25 টাকা দেবে নাকি?
জানিনি কত নেবে।
তো সিদ্ধ করতে দিয়েছিলাম ডাল, বেটে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, আর দিয়েছিলাম কুমড়ো। কুমড়োগুলো তো একদম মানে ঘেটে সেই ঘোয়া হয়ে গেছে। তো আর আলুগুলো ঠিক আছে, ডালটাও ঠিক আছে। তো এগুলো পরে মেখে নেব, তারপরে গা খাবো। শুনতেই তো পেলে ছেলেও খাবে না, আর ছেলের বাবাও বাড়িতে নেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর বেশি ভিডিওটা বড় করছি না, ঠিক আছে? যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।